হরে কৃষ্ণ, প্রণাম জানাই আমার সকল ভক্তবৃন্দের শ্রীচরণে। আশা করি রাধারানীর কৃপায় আপনারা সবাই ভজন কুশলে আছেন। কৃষ্ণপ্রেমী চ্যানেলের আবারও একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ চলে এসেছি আবারও একটা নতুন পদ নিয়ে। আজ দেখাবো কিভাবে নিরামিষ অমলেট বানাবেন। হ্যাঁ, নাম শুনে ভাবছেন অমলেট আবার নিরামিষ হয় নাকি? এইভাবে একবার নিরামিষ অমলেট বানিয়ে দেখুন, কথা দিচ্ছি একটার জায়গায় সবাই দুটো খেতে চাইবে। আর এটা বানানো কিন্তু অত্যন্ত সহজ, যে কোনো দিনেই আপনারা বানাতে পারেন। এটা এমনিও খাওয়া যায়, আবার ভাত কিংবা রুটি সবের সাথেই কিন্তু খেতে পারেন। তো চলুন তাহলে এটা বানানো যাক। এটা বানানোর জন্য বন্ধুরা এখানে চার থেকে পাঁচটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুটাকে আগে থেকেই সেদ্ধ করে নিয়েছিলাম। আলুটাকে এখন ভালো করে গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে হাতে মেখেও নিতে পারেন, কিন্তু গ্রেট করে নিলে পরে কোনো দলাভাব থাকে না। আর এখানে নিয়ে নিয়েছি দেড়শো থেকে দুশো গ্রাম মতো পনির। পনিরটাকেও ভালো করে গ্রেট করে নিচ্ছি। পনিরটাকেও ভালো করে গ্রেট করে নিলাম। এখন চলুন রান্নাটা করা যাক। প্রথমে এখানে উনুন ধরিয়ে নিয়েছি। উনুন ধরিয়ে উনুনে একটা কড়াই চাপালাম এবং কড়াইটা গরম হওয়ার পরে দিয়ে দেব সর্ষের তেল। তেলটা গরম হলে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে আর কয়েকটা কাঁচা লঙ্কা কুচি। লঙ্কা কুচিটা স্বাদ বুঝে দেবেন, যদি বাচ্চারা খেয়ে থাকে লঙ্কা কুচিটা অ্যাভয়েড করবেন। আগে লঙ্কা কুচি আর জিরেটাকে হালকা করে একটু ভেজে নেব। এখন এখানে দিয়ে দিচ্ছি একটুখানি গ্রেট করে রাখা আদা। আদাটা দিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে। ঠিক ততক্ষণ ভাজবো যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা যাচ্ছে, তবে একদম পুড়িয়ে ফেললে কিন্তু হবে না। এখন এখানে আদাটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটোটা দিয়েও ভালো করে একটু মিশিয়ে একটু হালকা করে ভেজে নিতে হবে। এখন এখানে কিছু গুঁড়ো মশলা দিচ্ছি। প্রথমে হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা একসাথে মেখে নিচ্ছি। এখন এই মশলাটাকে হালকা একটু কষিয়ে নিতে হবে। মশলাটা একটু কষানো হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি এখানে আগে থেকে গ্রেট করে রাখা সেদ্ধ আলু, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে ভালো করে মশলার সাথে আলুটাকে মেখে নিতে হবে।
আলুটা ভালো করে মেখে নেওয়ার পর দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা পনির। পনিরটা দিয়েও ভালো করে আলুর সাথে মিশিয়ে নেব। ভালো করে সবকটা উপকরণ একসাথে মেখে নিয়ে এটাকে এখন ঢাকা দিয়ে এক থেকে দেড় মিনিটের জন্য রান্না করে নেব। এর ফলে পনিরের মধ্যে যে কাঁচা ভাব গন্ধটা থাকে ওটা আর থাকবে না। তবে বেশিক্ষণ রাখবো না, মিডিয়াম টু লো আঁচে এক দেড় মিনিটের জন্য রেখে দিচ্ছি। ততক্ষণে চলুন বন্ধুরা একটা মশলা বানিয়ে নিই। তার জন্য এখানে একটা বাটির মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো নিলাম, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর অল্প একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এই মশলাটা আগে থেকে বানিয়ে রেখে দিলে কিন্তু তরকারির কালারটা এবং টেস্ট দুটোই কিন্তু খুবই ভালো হয়। তো মশলাটা ভালো করে মেখে রেখে দিলাম। আর এদিকে দেখুন আমার আলুর পুরটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। সবার শেষে নামানোর আগে ওপরে একটু ধনে পাতা কুচি আর হাফ চামচ মতো চিনি আর এক চামচ চাট মশলা ছড়িয়ে দিয়েছি। ব্যাস, ভালো করে আর একবার মেখে নিলেই কিন্তু আলুর পুর আমার একদম রেডি। এরকম চটপটা টক মিষ্টি ঝাল স্বাদে ভরা আলুর পুরটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এখন এইভাবে পুরটা রেডি করে এটাকে এখন ঠান্ডা করে নিতে হবে। এখন এই পুর থেকে এক থেকে দেড় চামচ মতো পুর আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। এই দেড় চামচ পুরটা কিন্তু গ্রেভির জন্য ব্যবহার করব আর বাকিটা পুর হিসেবেই ব্যবহার করব। দশ মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। এখন একটা থালা নিয়েছি, থালার মধ্যে দিয়ে দিচ্ছি এক গ্লাস মতো জল। যেহেতু আমি বলেছি নিরামিষ অমলেট বানাচ্ছি, তাই ওই অমলেট বানানোর জন্য এখানে আমি কয়েকটা এরম বড় সাইজের পাঁপড় ব্যবহার করেছি। এরকম কাঁচা পাঁপড় আপনারা বাজারে খুব সহজেই কিনতে পাবেন। পাঁপড়গুলো নিয়ে এক একটা পাঁপড় এইভাবে জলের মধ্যে দিয়ে ভিজিয়ে নিতে হবে। তবে ভিজিয়ে কিন্তু রেখে দেবেন না, সঙ্গে সঙ্গে এপিঠ আর ওপিঠ দুই দিকে জল দিয়ে একটু ভিজিয়ে নেবেন। ব্যাস, তারপর জল ঝরিয়ে তুলে নিতে হবে। এইভাবে কিন্তু সবকটা পাঁপড় জলে ভিজিয়ে নেব। তবে একসাথে আবার সব পাঁপড় ভিজিয়ে রেখে দেবেন না, একটা থেকে দুটো পাঁপড় ভিজিয়ে নেবেন, তারপর আবার পরের পাঁপড়গুলো ভেজাবেন। এখন একটা ভেজা পাঁপড় নিয়ে এইভাবে একটা প্লেটের মধ্যে রেখে দিলাম। তারপর বানিয়ে রাখা ঠান্ডা করে নেওয়া আলুর পুরটা নিয়ে পাঁপড়ের ঠিক মাঝখানটা বরাবর দিয়ে দিলাম। দিয়ে এইভাবে করে কিন্তু চারিদিক থেকে মুড়ে নিতে হবে। বন্ধুরা, এই সাইডগুলো কিন্তু হাত দিয়ে ভালো করে একটু চেপে দিতে হবে। আর যেহেতু ভিজে পাঁপড় তাই কিন্তু খুব সহজে পাঁপড়গুলো খুলেও যাবে না। তো চারিদিক থেকে এইভাবে মুড়িয়ে নিয়ে মাঝখানটাও হালকা করে চেপে দিলাম। ব্যাস, রেডি হয়ে গেল পুর ভরা অমলেট। তো এইভাবে করেই কিন্তু প্রত্যেকটা এই অমলেট আমরা রেডি করে নেব।
এরকম অমলেট বানিয়ে আপনারা খালি মুখে বিকেলের দিকে খাবেন, দেখবেন খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এমনি তো পাঁপড় আমরা খাই, কিন্তু একবার এইভাবে পুর ভরা পাঁপড় খেয়ে দেখবেন খেতে ভীষণ টেস্টি হয়, একদম মচমচে হয়। তবে কিন্তু অবশ্যই গরম গরম অবস্থায় খাবেন, ঠান্ডা হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না, সেক্ষেত্রে তরকারিটাই খেতে ভালো লাগবে। তো এইভাবে করে কিন্তু সবকটা পুরভরা অমলেট রেডি করে নিলাম। চলুন এগুলোকে এখন ভেজে নিই। তার জন্য এখানে একটা তাওয়া গরম করে নিয়েছি, তাওয়ার মধ্যে কিছুটা পরিমাণ তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে পরে তাওয়ার মধ্যে যে কটা আমার অমলেট ধরবে সেই কটা অমলেটই আমি দেব। দিয়ে কিছুক্ষণ ওয়েট করব, তারপর এদিক ওদিক উল্টে পাল্টে আমাদের অমলেটগুলো ভেজে নিতে হবে। অবশ্যই কিন্তু মিডিয়াম টু লো আঁচে রেখে ভাজবেন, আর ভাজার পরে দেখবেন কত সুন্দর একটা কালার আসে। বন্ধুরা, ভাজার পরে দেখতেই পাচ্ছেন অমলেটগুলো কত সুন্দর দেখতে লাগছে, তাই না? মনে হচ্ছে না এই খালি মুখেই এই অমলেটগুলো খেয়ে ফেলি। তো বিকেলের দিকে মন চাইলে এইভাবে অমলেটগুলো একবার বানিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, এভাবে করে সবকটা অমলেট ভেজে নিয়েছি। এখন এগুলোকে একটা গ্রেভি বানিয়ে নেব। তার জন্য এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক থেকে দেড় টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল, আর ফোড়নের জন্য হাফ চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর হাফ চামচ মতো হিং দিলাম। এখন ফোড়নটাকে হালকা করে একটু ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে বানিয়ে রাখা গুঁড়ো মশলার পেস্টটা। আর এই সময় যেন আঁচটা একদমই লো আঁচে রাখবে, না হলে মশলাগুলো পুড়ে গেলে কিন্তু তরকারির কালারটা যেমন নষ্ট হবে, তেমনি তরকারিটা খেতেও তেতো তেতো লাগবে। তো মশলাটাকে হালকা করে একটু ভেজে নিতে হবে লো আঁচে রেখে। তারপর এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে গ্রেট করে রাখা একটুখানি আদা। আদাটা দিয়ে মশলার সাথে ভালো করে মেখে নিলাম। আদাটা একটু ভেজে নেব যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা যাচ্ছে। আদাটা হালকা করে ভাজা হয়ে গেলে এখন এখানে দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা একটা টমেটো। টমেটোটা আগে থেকেই পেস্ট করে রেখেছিলাম, আর এখানে কিন্তু একটা টমেটোই ব্যবহার করেছি। টমেটোটা দিয়েও মশলার সাথে ভালো করে মেখে নিলাম। এখন কিন্তু এখানে আর কোনো রকম জল ব্যবহার করব না, যেহেতু মশলাটা যখন গুঁড়ো মশলাটা যখন বানিয়েছিলাম তখন কিন্তু অল্প একটু জল দিয়েছিলাম। এখন ঢাকা দিয়ে দু মিনিটের জন্য মশলাটা কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসে। দু মিনিট পর ফিরে এলাম বন্ধুরা, আর এখন দেখুন আমার মশলা থেকে কিন্তু খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে, তার মানে কিন্তু আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে।
এখন এখানে দিয়ে দিচ্ছি এক থেকে দেড় গ্লাস মতো জল। জলটা বেশি দেওয়ার দরকার নেই, দেড় গ্লাস মতো জল দিলেই হবে। তারপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি যে দেড় চামচ আমি পুর তুলে রেখেছিলাম, আলুর পুর, ওইটা দিয়ে দিলাম। এই আলুর পুর দেওয়ার কারণে কিন্তু তরকারি গ্রেভিটা খুবই সুন্দর হয়, একদম গাঢ় গাঢ় হয়, তরকারিটা খেতে ভালো লাগে। আলুটা দিয়ে ভালো করে মেখে নিলাম। এখন ঢাকা দিয়ে দু মিনিট ফুটিয়ে নেব। দু তিন মিনিট পর ফিরে এলাম বন্ধুরা, আর এখন গ্রেভিটা দেখতেই পাচ্ছেন ভালো করে একবার ফুটে গেছে। একবার ফুটিয়ে নিলেই কিন্তু হবে। এখন এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা পুর ভরা অমলেটগুলো। বন্ধুরা, অমলেট বুঝেই কিন্তু এখানে আপনাকে জলটা ব্যবহার করতে হবে। অমলেটগুলো দিয়ে একবার খুন্তি দিয়ে জাস্ট হালকা করে নেড়ে নিতে হবে, তবে খুব সাবধানে করবেন, নইলে কিন্তু অমলেটগুলো ভেঙে যেতে পারে। অমলেটগুলো একটু খুন্তি দিয়ে নেড়ে নেওয়ার পরে এখন ঢাকা দিয়ে এক মিনিট মতো রান্না করে নেব, তবে কিন্তু অবশ্যই মিডিয়াম টু লো আঁচেই করব। এক থেকে দেড় মিনিট পর ফিরে এলাম বন্ধুরা, আর এখন কিন্তু রান্নাটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। সবার শেষে নামানোর আগে ওপরে একটু ধনে পাতা কুচি আর একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেবেন, ব্যাস তাহলেই তৈরি হয়ে গেল নিরামিষ অমলেট। এই গরম গরম অমলেট বানিয়ে প্রথমে গোবিন্দের চরণে তুলসী পাত্র দিয়ে অর্পণ করুন, তারপরে সবাই মিলে প্রসাদ পান। তাহলে বুঝতেই পারলেন বন্ধুরা এই নিরামিষ অমলেট বানানো কতটা সহজ। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ছোট্ট প্রসাদগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের দিন। হরে কৃষ্ণ, হরি বল।